পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপকে প্রশ্রয় দিচ্ছে রাজ্য সরকার, অভিযোগ বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্যের।
চার লক্ষ মানুষ আছেন এ রাজ্যে যাদের নটার বেশি সিম কার্ড আছে। এগুলো কিসের জন্য ব্যবহার হচ্ছে? এগুলো ব্যবহার হচ্ছে বিভিন্ন জায়গায় অনলাইন চিটিং এর জন্য, মানুষকে প্রতারণা করবার জন্য, সেটার সংখ্যা কম, কিন্তু অধিকাংশ ব্যবহার হচ্ছে সীমান্ত পার বিভিন্ন সংগঠনের সঙ্গে যোগাযোগ, আইএসএস is is এর সঙ্গে যোগাযোগ, বিভিন্ন উগ্রপন্থী সংগঠন যারা এখানে র্যাডিক্যালাইজেশন চালিয়ে যাচ্ছেন, যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে, কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে কোভিড কালের সময় থেকে তাদের মডিউলের সংখ্যা বাড়াচ্ছে। আজকে তারা এগুলো ব্যবহার করা চলছে, কিন্তু আজকে সরকার এক্ষেত্রে নীরব। আজকে বিভিন্ন জায়গায় কুখ্যাত অপরাধীরা আজকে পশ্চিমবঙ্গে ঢুকছে। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের নেতা, তৃণমূল কংগ্রেসের যারা পদাধিকারী, যারা নির্বাচিত জনপ্রতিনিধি নয়, যারা ব্লকের সভাপতি, তারা পর্যন্ত আজকে অস্ত্রধারী ছাড়া, বন্দুকধারী ছাড়া, মানে বেআইনি অস্ত্র নিয়ে যে নিজের প্রাণের জন্য তারা খুঁজে বেড়াচ্ছে। এই পরিস্থিতি আজকে এই রাজ্যে বর্তমানে আছে।